নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটা আগে তোমরা কখনোই খাওনি। তো বন্ধুরা চলো রেসিপিটা শুরু করি। তো আজকে তৈরি করব বেগুন দিয়ে এই রেসিপিটা। প্রথমে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। তো একটা বেগুন সাইডে সরিয়ে নিলাম। এবার একটা চাকু দিয়ে বেগুনটা আমি কেটে নেব। তো প্রথমে দেখো ঠিক একটু মোটা মোটা করে পিস করে নিতে হবে। আমি যেমন করে কেটে নিচ্ছি ঠিক এইভাবেই বেগুনটা কেটে নেবে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, ঠিক এরকম বড় বড় করে টুকরো করে বেগুনগুলো কেটে নিতে হবে। এখন এই কেটে রাখা বেগুনগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখন একটা পাত্রে আমি কিছুটা জল নিয়েছি। এবার এই জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে দেব। এই লবণ জলে যদি বেগুনটা ভিজিয়ে রাখা হয় তাহলে বেগুন খেলে অ্যালার্জি বা মুখ চুলকানো বা জিভ চুলকানো কোনো সমস্যাই পড়তে হবে না। তো এখানে আমি লবণ জলে ভিজিয়ে রেখে দেব দশ মিনিট মতো। তো সাইডে সরিয়ে নিলাম। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাও আমি একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। আমি একটু মোটা মোটা করে আলুগুলো কাটবো। তো একটা আলু আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা আশা করছি আগে পরে তোমরা অনেকেই বেগুনের রেসিপি তৈরি করেছো বা খেয়েছো। তো একবার এই নিরামিষ বেগুনের রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো দেখো আলুটা আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখন আলুটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সাদা তেল দিয়েই সম্পূর্ণ করব। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে একটা ক্যাপসিকাম আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি কিছুটা আদা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা। এবার সব কিছু এইভাবে একটু ভেজে নিতে হবে। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ চাল মগজ। এবার চাল মগজটা দিয়েও আমি ভেজে নেব। সব কিছু দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়ে আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি। সবজিগুলো একদম এরকম হলে পরেই নামিয়ে নিতে হবে, এর থেকে যাতে বেশি ভাজা না হয়। তো এখানে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এখন বাটিটা আমি সাইডে সরিয়ে রাখছি। এখন কড়াইয়ের মধ্যে আবার কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু।
এবার আলুটা দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। তো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে উল্টে পাল্টে যতক্ষণ না আলুটা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। তো দেখো এখানে কিন্তু লাল লাল করে আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটা তুলে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখান থেকে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি আলুটা নামিয়ে নিয়েছি। এখন সেই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা বেগুন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। এবার হলুদ লবণ দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নিতে হবে। এদিকে বেগুনটা ভাজা হতে হতে আমি যে মশলাটা ভেজে রেখেছি সেই মশলাটা পেস্ট করে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিটা। তো এখন মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম সবটুকু। এবার এক ঢাকনা দিয়ে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এখন সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে। বেগুনটা ঠিক এরকম লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এদিকে কড়াইটা আমি পরিষ্কার করে আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দেব এখানে হাফ চামচ কালো জিরে। এবার সব কিছু ভালো করে ভেজে নেব। এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পেস্ট করা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মিক্সির বাটিটা ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো বন্ধুরা এখানে জিরে গুঁড়ি হাফ চামচ, ধনিয়া গুঁড়ি হাফ চামচ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ি হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার সব মশলাগুলো ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলাটা কষে নিচ্ছি। বন্ধুরা তোমরা অনেকভাবেই বেগুনের রেসিপি তৈরি করেছো, একবার অবশ্যই এইভাবে তৈরি করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখানে মশলাটা আমার কষে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি দু চামচ মতো টক দই দিয়ে দিলাম। তো টক দইটা দেওয়ার সময় গ্যাসটা অবশ্যই বন্ধ করে নেবে, না হলে মশলাটা কিন্তু কেটে যাবে। মশলার সঙ্গে টক দইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসটা জ্বালিয়ে দেব। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষে নেব, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একদমই কম ব্যবহার করলাম, যেহেতু আগে আমি আলু ভাজায় বেগুন ভাজায় লবণ ব্যবহার করেছি তার জন্য। তো বন্ধুরা দেখো, মশলার গা থেকে কিন্তু একদমই তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা বেগুন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে এইভাবে আলতোভাবে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি আর জল ব্যবহার করব না। তো এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেব। তো দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আবারও আলতোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখো, আলুটা কিন্তু একদমই গলে গেছে। তো এবার নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এবার ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে বেগুনের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এই বেগুনের রেসিপিটা তৈরি করলে তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে। তো এবার একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আশা করছি বন্ধুরা, প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।